আগামী পনেরো মে থেকে মেহেরপুর জেলায় বোম্বাই এবং স্থানীয় জাতের আম সংগ্রহ ও বাজারজাত শুরু হচ্ছে। হিমসাগর সংগ্রহ শুরু হবে বাইশ মে থেকে। এছাড়াও ল্যাংড়া সাত জুন, মল্লিকা দশ জুন, আম্রপালি সতেরো জুন ও ফজলি দুই তেইশে জুন সংগ্রহ এবং বাজারজাত করতে হবে। নিরাপদ আম বাজারজাতকরণ বিষয়ে বৃহস্পতিবার আট মে দুপুরে সদর উপজেলা সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভা থেকে আম সংগ্রহ ও বাজারজাতের সময় নির্ধারণ করে তা প্রকাশ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল আলম, আম বাগান মালিক ও আম ব্যবসায়ীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গুণমান ঠিক রাখতে প্রকাশিত নির্দিষ্ট সময়ের আগে আম সংগ্রহ ও বাজারজাত না করার জন্য নির্দেশনা দেন জেলা প্রশাসক। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.